হ্যালো, চলো আজকে একটা বসন্ত বসন্ত ছবি আঁকি। এই ছবিটা ফেসবুকে অনেকদিন ধরে ঘুরঘুর করছিল, এখনও ঘুরঘুর করছে। তো ভাবলাম যে এই ছবিটা এঁকেই ফেলি, কারণ এই ছবিটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। রিয়েল ছবিটার মতো হয়নি, একটু চেষ্টা করেছি সেরকম করার। আমি সবগুলো জিনিস দিইনি, যা যা ছিল, অনেক ধরনের গাছ ছিল, আমি ওগুলো স্কিপ করেছি। একদম মেন মেন যে জিনিসগুলো ছিল সেগুলোই দেওয়ার চেষ্টা করেছি এবং আমি এই ছবিটা জল রং দিয়ে আঁকছি। তো এখানে আমি একটা গাছ আঁকছি, তোমাদেরকে বলতে হবে যে এটা আসলে আমি কি গাছ আঁকছি। এটা আসলে আমি আঁকতে গিয়েছিলাম শিমুল গাছ, কিন্তু আঁকা শেষ হওয়ার পরে দেখতে পারবে যে আসলে কি গাছ হয়ে গেছে। তো আমি এদিকে একটা গাছ দিলাম। আসল ছবিটাতে দূরে অনেক গাছ ছিল, তারপরে কাছেও অনেক ছোট ঝোপঝাড় ছিল, সেগুলো আমি স্কিপ করেছি। এই যে দেখো এখন ফুল দিয়ে দিচ্ছি। ফুল দেওয়ার পরে এটাকে আমার কৃষ্ণচূড়া গাছ মনে হচ্ছে। বাকি যাদেরকে দেখেছে তারাও কৃষ্ণচূড়া গাছই বলেছে। তোমাদের কাছে কি গাছ মনে হচ্ছে জানাবে। ছবিটি কেমন হলো অবশ্যই জানাবে। এরপরে কি আঁকা যায় চাইলে আইডিয়া দিতে পারো। ধন্যবাদ।